নমস্কার বন্ধুরা, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি সকালবেলা ব্রেকফাস্টে দেখো তোমাদের কি দেখাচ্ছি, দেখতে হয়তো সুন্দর লাগছে না, কিন্তু খেতে খুব দারুণ লাগে। তো রুটি করার জন্য তো সবাই আগে আটাকে মেখে নেয় লবণ দিয়ে। তো অনেক সময় অনেকে কী করে পরিশ্রম বলে, অনেকে হাতে ব্যথা বলে, অনেকে কিন্তু রুটি করার জন্য খেতে পারে না। তো তোমরা যদি চাও রুটিগুলোকে একটু চিনি বা একটু লবণ দিয়ে মেখেও কিন্তু এভাবে রুটি করতে পারো, তাও নরম নরম হবে, শক্তও হবে না, খেতেও খুব ভালো লাগে। একটু তেল দিয়েও করতে পারো, তেল ছাড়াও করতে পারো। তো ননস্টিকের তাওয়াতে করলে কি হয়, এটা ভালো করে উল্টানো যায়। আর যদি এভাবে তোমরা রুটি বেলার তাওয়াতে করো তাহলে এটা ভালো করে হয়তো নাও উল্টানো যেতে পারে, কিন্তু ওটা তো উল্টানো যাবে, একটু কষ্ট হবে। তো তোমরা যদি তেল ছাড়া করতে চাও তাও করতে পারবে, তেল দিয়ে করতে চাইলেও করতে পারবে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর রুটি করার যে ঝামেলা, ওই ঝামেলা থেকে তোমরা একটু মুক্তি পাবে। আর সকালবেলা Healthy Breakfast হয়ে যাবে। আর অনেকে কিন্তু রুটি কিন্তু করার জন্য খেতে পারে না, ব্রেকফাস্টের তালিকায় অনেকে রুটি পছন্দ করে। তো আমার মতো কে কে এরকম রুটি তোমরা ঘরে ট্রাই করেছো কমেন্টে জানাবে। আর আমি কিন্তু আজকে নতুন করলাম, আমার কাছে খুব ভালো লাগলো, সবাই খেয়েও কিন্তু খুব শান্তি পেয়েছে। আর সস দিয়ে খেতে কিন্তু আর একটু স্বাদ লাগে। সকালে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আর সস দিয়ে খেয়েছি আমরা আজকে ফার্স্ট টাইম, তো সস দিয়ে খেয়েও কিন্তু খুব ভালো লাগলো। আর তুমি কিন্তু এগুলিকে যদি চাও পাটিসাপটার মতো করেও কিন্তু করতে পারবে। তো আমি কিন্তু যে মাখলাম আটা রুটি করলাম, আটাটাকে যখন আমি চিনি লবণ দিয়ে মাখলাম তোমাদের দেখাতে পারলাম না কীভাবে মাখলাম, কিন্তু যখন এগুলি সুন্দর হচ্ছে ভাবলাম কি তোমাদের মাঝে একটু শেয়ার করি, তোমরাও বাড়িতে এভাবে হেলদি খাবার বানাবে। আর সবাই যখন খাবে তখন স্বাভাবিক হেলদি খাবার খেলে শরীরও সুস্থ থাকবে, মনও ভালো থাকবে। আর শরীর যদি ভালো থাকে মনও ভালো থাকবে সবার। তো যার কারণে আমি হেলদি খাবারটা তোমাদের মাঝে আমি শেয়ার করলাম। এভাবে যদি বাড়িতে তোমরা ব্রেকফাস্ট করো তাহলে আশা করি কেউ বাইরে থেকে খাবার এনে খেয়ে যে অসুস্থ হয়ে যাও ওটার ওই প্রবলেমটা তোমাদের হবে না। তোমরা সারাদিন যত খাবারই খাও না কেন সকালে ব্রেকফাস্ট কিন্তু সবার আগে ইম্পর্টেন্ট। সকালে ব্রেকফাস্ট যদি তোমরা ভালো করে খেতে পারো আর যদি হেলদি খাবার খেতে পারো, যদি এটা তোমার শরীরে কোনো প্রবলেম না করে, সারাদিনটাও তোমার ভালো যাবে, কাজকর্ম করতে খুব ভালো পাবে আর মনও ভালো লাগবে। তো সকালে ব্রেকফাস্ট সবার আগে ইম্পর্টেন্ট। যারা চা খায় তারা বলে সকালে চাটা যদি ভালো হয় পুরো দিনটা ভালো যায়। তো তেমনই ব্রেকফাস্টটা যদি তুমি ভালো করতে পারো, হেলদি খাবার খেতে পারো, তাহলে তোমারও পুরো দিনটা ভালো যাবে। তো সবাই তো আর চায়ের অভ্যাস নেই, আমাদের কিন্তু চায়ের অভ্যাস নেই, আমরা কেউ চা খাই না ঘরে। আর খুব ক্বচিত আমাদের চাটা করা হয়। আমাদের যদি মন চায়, কারোর খাওয়ার মন চাইলেও মাথাটা খুব ব্যথা করছে, যন্ত্রণা করছে, তবে কিন্তু আমাদের ঘরে চা হয়। আমরা কিন্তু সকালবেলা হোক বিকালবেলা হোক চায়ের এত একটা আয়োজন হয় না, তো আমরা হালকা পাতলা টিফিন করার চেষ্টা করি।
আর বেশিরভাগই কিন্তু আমরা ঘরে বানানোর চেষ্টা করি, বাইরের খাবার বেশি একটা খাওয়াও ভালো না, আর সবার কাছে টাকাও থাকে না, তো সবাই কিন্তু বাইরে থেকে খাবার কিনে খাওয়ার মতো ওদের কাছে তো পয়সা থাকে না। ঘরে যদি বানিয়ে খাও খাবারটা ভালো খেতে পারবে, টাকাটাও সেভ হবে, যার কারণে আমরা ঘরেই বেশিরভাগ খাই, টাকাও সেভ হবে আর শরীরও ভালো থাকবে। তো বাইরের খাওয়ার চেয়ে ঘরের খাবার কিন্তু খাওয়া খুবই ভালো। আর বাইরে যখন খাবার বিক্রি করে তোমরা নিশ্চয়ই জানো, বাইরে কিন্তু বিক্রি যেহেতু করবে বিজনেসের জায়গাতে কিছু ফেলে দেয় না, বাসি খাবার তাজা খাওয়া সব একসঙ্গে মিশিয়ে তোমাদের কিন্তু দেওয়া হয়। আর যদি নষ্ট হয়ে যায় ওটাকেও কিন্তু কিছু না কিছু একটা পরিপাটি করে কিন্তু বিক্রি করার চেষ্টা করবে, কারণ ওরা বিজনেসের ক্ষেত্রে অনেক লসও হতে পারে, ওরা লস চিন্তা করে কিন্তু ওরা আর এগুলিকে ফেলে দেয় না। তো বাইরে তোমরা কাছে কোনগুলি ভালো কোনগুলি খারাপ তুমি বুঝতেও পারবে না, আর ভালো খারাপ মিশিয়ে কিন্তু বাইরে বিক্রি করা হয়। এই যে চসটা খাচ্ছি এটাও কিন্তু বাইরের, কিন্তু জানি না চসের ভিতরে কি মিশিয়েছে, কিন্তু কি করব, সবসময় তো কাজ করার মুড থাকে না, তো যার কারণে বাইরে থেকে খাওয়া হয়ে যায়। আর চসটা যদি তুমি ঘরে বানাতে পারো এটা আরও ভালো। আজকাল মানুষ খুব ছোটাছুটি করে, যার কারণে ওরা ঘরে খানা বানানোর টাইম পায় না, আর বাইরে যারা যায় তারা বাইরের খাবারই বেশি খায়। তো চেষ্টা করবে সিম্পলের ভিতরে হোক, ঘরে শর্টকাট কাজ করার চেষ্টা করবে। রুটি ঠিক আছে, আটা মাখার জন্য রুটি করতে পারো না, তো আমিও যেভাবে করলাম তোমরা ঘরে এভাবে ট্রাই করবে, টাইম বেশি লাগে না, তোমরা অবশ্যই ট্রাই করবে আর খেয়ে দেখবে। আর খাবার কিন্তু সবসময় হেলদি খাবার খাওয়ার প্রয়োজন, বাইরে থেকে খাওয়ার যত অ্যাভয়েড করবে অত ভালো। তো আজকে আমি তোমাদের যে ব্রেকফাস্টটা দেখালাম তোমরা ঘরে অবশ্যই ট্রাই করবে। তারপর সারাদিন আমি আর কোনো কাজ তোমাদের দেখালাম না, কারণ ছেলেকে নিয়ে টিচার বাড়িতে গেলাম, ওখান থেকে আসলাম, ঘরেরও টুকটাক কিছু কাজ থাকে। তারপর আমি সন্ধ্যাবেলা যখন আসলাম তখন আমি একটু আলু সবজি করলাম আর মাছের ডিম রান্না করলাম। সকালবেলা যখন বাজার করলো আমি ব্যাগটা চেক করলাম না কি কি আনলো। আর যখন ও বাজার করে এনেছে তখন আমি ঠাকুর করেছিলাম, ঠাকুরের পুজো দিচ্ছি। আর সকালবেলা রান্নাটা আমার বরই রান্না করলো, যার কারণে আমি রান্নাঘরে গিয়ে দেখলাম না কি কি আনলো। আসলে কি হয়েছে আমার সঙ্গে আজ, ও মাছের ডিম আনলো আর ডিমটাকে আমি দেখলাম না। আর ডিমটা যখন আমি রাত্রেবেলা ওকে টিউশন থেকে নিয়ে আসলাম তখন দেখি কি প্যাকেটের ভিতরে মাছের ডিম আছে আর এগুলি গন্ধ হয়ে গেছে। এগুলি ওয়াশ করে আমি এগুলিকে ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে হলদি লবণ মেখে এগুলিকে ফ্রাই করে নিলাম। খাওয়ার সময় অত একটা গন্ধ হলো না, যাই হোক তারপরে আমরা খেয়ে নিলাম। আর এদিকে রাত্রেবেলা একটা Invite ছিল, সন্ধ্যাবেলা বললো যে গীতা পাঠ হবে যাওয়ার জন্য।
Hi, hello everyone.
আর সন্ধ্যাবেলা আমি যেতে পারলাম না, যখন রাত্রে 9টা বাজে তখন আমি বললাম দিদি তো আমাকে বকাবকি করবে, একটু ঘুরে আসি গিয়ে। তারপর আমি দিদিদের ঘরে গেলাম, আর যখন ঘরে গেলাম তখন গীতা পাঠের কিন্তু পুরো প্রোগ্রাম শেষ হয়ে গেছে। ওরা কিন্তু প্রসাদ নিয়ে বসলো সবাইকে দেওয়ার জন্য। কিছু মানুষ খেয়েও গেছে, কিছু মানুষ আসবে, আর আমি তো গিয়েছি, আর ওরা কিন্তু এখনও খায়নি। যারা যারা এসেছিলো তারা কিন্তু প্রসাদ নিয়ে কিন্তু খেয়ে চলে গেছে। আর তারপরে আমি বসলাম দিদিদের ঘরে। আর দিদিরা যে ঠাকুর আসনটা এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, যার কারণে তোমাদের মাঝে তুলে ধরলাম। ওরা অনুকূল ঠাকুরের শিষ্য, আর দেখো ওরা সিংহাসনটা খুব সুন্দর। আর যে ইনি গীতা পাঠ করলেন, এই যে গুরুজি, এই গুরুজি কিন্তু গীতা পাঠ করলেন আর খুব সুন্দর করে বলছে সবাই গীতা পাঠ করেছে, যদিও আমি ছিলাম না। তারপরে প্রসাদ দিল খাওয়ার জন্য, আর প্রসাদটা নিয়ে যখন বসলাম, এই যে মিষ্টি মামনি আসলো আর আমরা দুজনে মিলে একটু ভিডিও করলাম। দেখো ও কিন্তু ছবি উঠানোর জন্য, ভিডিও উঠানোর জন্য খুব খুশি। তারপরে আমরা প্রোগ্রাম শেষ করলাম আর ঘরে আসলাম। যখন ঘরে আসলাম, ইলেকশন শেষ বলে ওদের থানা থেকে ফ্রাইড রাইস আর মাংস দিল। তো ও যেহেতু মাংসটা খায় না, ফ্রাইড রাইসও কম খায়, যেহেতু ওর গলব্লাডার স্টোন আছে, যার কারণে ও কী করেছে এগুলিকে ঘরে নিয়ে আসলো। আর ঘরে যখন আনলো তখন আমরা মানুষ আছি তিনজন, আমরা একা কোনো জিনিস খাই না। যখন বাইরে থেকে কিছু আনা হয় সবাই শেয়ার করে খায়। এক প্যাকেট ফ্রাইড রাইস কিন্তু আমরা তিনজনে ভাগ করে খেলাম। কিছু জিনিস যদি ঘরে আনে তাহলে কিন্তু সবাই ভাগ করে খাওয়া ভালো। আর যদি ভাগ করে খাওয়া হয় তাহলে এখানে ভালোবাসা, সুখ, আনন্দ সব কিছু খুঁজে পাওয়া যায়। ওকে কিন্তু বাইরে খাবার দিলে ও কিন্তু খুব কমই খায়, ঘরে নিয়ে আসে বেশিরভাগই। ও কিন্তু ঘরে এনে কিন্তু সবার সঙ্গে শেয়ার করে খায়। আর আমাদের মতন কে কে এরকম আছো যে বাইরে খাবার দিলে ঘরে নিয়ে আসো এবং ঘরে এনে সবাই একসঙ্গে ভাগ করে খাও, কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.